তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু, স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু, স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। দলের সবার এতিম করে কোথায় চলে গেলে, কেন তুমি হঠাৎ করে গেলে সবার ফেলে। পাচ্ছি না তো জবাব খুঁজে, পাচ্ছি না তো জবাব খুঁজে, চিন্তা করি তবু ভাল্লাগেনা বুবু। তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু, স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। ভাবতে তুমি দেশটা তোমার বাবার জমিদারি, তাই তো তুমি সকল সময় করতে বাড়াবাড়ি। ভাবতে তুমি দেশটা তোমার বাবার জমিদারি, তাই তো তুমি সকল সময় করতে বাড়াবাড়ি। এই বাড়াবাড়ি আনলো পতন, এই বাড়াবাড়ি আনলো পতন, ভেবেছ কি তবু ভাল্লাগেনা বুবু। তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু, স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। যখন খুশি গুম করেছো নিয়েছো আয়না ঘরে, আলেমদেরও খুন করেছো তুমি অকাতরে। যখন খুশি গুম করেছো নিয়েছো আয়না ঘরে, আলেমদেরও খুন করেছো তুমি অকাতরে। সেই খুনেরই লাল দরিয়ায়, সেই খুনেরই লাল দরিয়ায় খাচ্ছ হাবুডুবু, ভাল্লাগেনা বুবু। তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু, স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। তোমার জন্য ভাল্লাগে না ভাল্লাগেনা বুবু। আর্মিদেরও শেষ করেছো দাদার হাতটি ধরে, বোঝনি তো এতটা ঋণ শুধবে কেমন করে। আর্মিদেরও শেষ করেছো দাদার হাতটি ধরে, বোঝনি তো এতটা ঋণ শুধবে কেমন করে। চোখের পানি ফেলেছ তুমি ভালোবাসার ছলে, চোখের পানি ফেলেছ তুমি ভালোবাসার ছলে, তোমার গদি উল্টে দিল ছাত্রদের দলে। কেমন মজা বোঝো তুমি, কেমন মজা বোঝো তুমি হয়ে এখন কাবু, ভাল্লাগেনা বুবু, তোমার জন্য ভাল্লাগে না, ভাল্লাগেনা বুবু। স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু। দলের সবার এতিম করে, দলের সবার এতিম করে কোথায় চলে গেলে? কেন তুমি হঠাৎ করে গেলে সবার ফেলে? পাচ্ছি না তো জবাব খুঁজে, পাচ্ছি না তো জবাব খুঁজে, চিন্তা করি তবু ভাল্লাগেনা বুবু, তোমার জন্য ভাল্লাগে না, ভাল্লাগেনা বুবু। স্বদেশ ছেড়ে কোথায় তুমি খাচ্ছ হাবুডুবু, তোমার জন্য ভাল্লাগে না, ভাল্লাগেনা বুবু।